আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি আপনাদের সামনে আজকে যে বিষয়ে আলোচনা করব সেটি হলো, আপনি আপনার মনের মানুষকে কিভাবে কাছে পাবেন। আপনি একজনকে ভালোবাসেন কিন্তু তাকে বলতে পারেন না, তাহলে তাকে কিভাবে কাছে পাবেন? আমি আপনাদেরকে আজকে বলে দিব কিভাবে তাকে কাছে পাবেন। কোরআনের ছোট্ট একটি আমল, যদি সেই আমলটি আপনি সঠিক নিয়মে করতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনার মনের মানুষ আপনার কাছে পাগলের মতো ছুটে এসে ধরা দিবেই। আমলটি কি, সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে বলে দিব। আপনারা আমার ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কথা ছুটে যাবে, বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সর্বপ্রথম আপনি একটা রুম বাছাই করবেন, যে রুমের মধ্যে আপনি আমলটা করবেন সেই রুমে ওই সময় কোনো মানুষ আসা যাওয়া করতে পারবে না। আপনি সর্বপ্রথম অজু করে পবিত্র হয়ে ওই স্থানে বসবেন, ওই রুমের মধ্যে বসবেন। বসার পর সূরা ফাতিহা তিনবার পাঠ করবেন, বিসমিল্লাহ সহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে তিনবার আপনি পড়ে আপনার শরীরে ফু দিয়ে বন্ধন করে নেবেন। বন্ধন করার পর প্রথমে আপনি হাতের গিরার মধ্যে এভাবে আঙ্গুল চেপে ধরবেন। ধরার পর বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে বলে আপনি গিরার মধ্যে ফু দিবেন। দেওয়ার পর একটু চেপে ধরে রাখবেন 2-1 সেকেন্ড। করার পর আবার দ্বিতীয় গিরার মধ্যে এভাবে ধরবেন। ধরার পর আবার বিসমিল্লাহ সহ সূরা কাউসার পড়বেন। পড়ার পর আবার দ্বিতীয় গিরার মধ্যে ফু দিবেন। দেওয়ার পর এভাবে তৃতীয় গিরার মধ্যে ধরবেন। এভাবে আপনি 21 বার পাঠ করবেন সূরাটা। করার পর আপনি ধরবেন, ইনশাআল্লাহ অবশ্যই একদিন, দুই দিন, তিন দিন আপনার মনের মানুষ আপনার কাছে ছুটে আসবেই। আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। যদি কাউকে আপনার বিবাহ করার উদ্দেশ্য হয়ে থাকে তাহলে আমলটা করেন, না হয় করেন না, কারণ এটি কোরআনে একটি আমল। অবশ্যই 100-র মধ্যে 100 এটি কাম হবেই। আমার চ্যানেলটিতে যারা নতুন এসেছেন তারা সকলেই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।